অভিনেত্রী অঞ্জনাকে শেষবার দেখার জন্য চলে গেলেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মারা গেছেন অভিনেত্রী অঞ্জনা। তার শোকেই একেবারে পাথর হয়ে গেছে গোটা এফডিসি। তাকে শেষবারের মতো দেখার জন্য হাজির হয়েছেন অনেক তারকারাই, আর তাদের মধ্যে অপু বিশ্বাসও একজন। সেখানে অভিনেত্রী অঞ্জনাকে শেষবারের মতো দেখতে তিনি হাজির হয়েছিলেন। অঞ্জনাকে শেষবারের মতো দেখে অপু বিশ্বাসের বেশ খারাপ লেগেছে। গণমাধ্যমের সঙ্গে তাকে কথা বলতেও দেখা যায়। এমনকি সেখানে শুধু অপু বিশ্বাস নয়, চিত্রনায়ক আলমগীর, মিশা সওদাগর সহ আরো অনেক নায়ক নায়িকারাই হাজির হয়েছিলেন। সেখানে বেশ সাদামাটা ভাবেই অপু বিশ্বাসকে হাজির হতে দেখা যায়। জয় চৌধুরী তাকে গণমাধ্যমের কর্মীদের ঠেলে ঠেলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন অঞ্জনাকে দেখানোর জন্য। মাত্র একদিন আগেই আইসিইউতে গুরুতর অবস্থায় লাইফ সাপোর্টে ভর্তি হয়েছিলেন তিনি। দুই দিন যেতে না যেতেই তার এই মৃত্যুর খবর আসে। শোকাহত হয়েছেন শোবিজের প্রায় সব তারকারাই। নিজেদের মতো করে করে তারা অঞ্জনাকে মনে করছেন। এফডিসিতে তাকে সম্মানও দেওয়া হয় শেষবারের মতো। সেখানে এসে দেখা যায় নায়িকা পলিও কান্নায় ভেঙে পড়েছেন। এক এক করে তারা সবাই শেষবারের মতো অঞ্জনাকে দেখতে আসেন এফডিসিতে। অপু বিশ্বাসকেও সেখানে কাঁদতে দেখা যায়। অপু বিশ্বাস সেখানে অঞ্জনার জন্য দোয়াও করেন, আল্লাহ যাতে তাকে বেহেশত দান করেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর অভিনেত্রী অঞ্জনাকে যে অপু বিশ্বাস শেষবারের মতো দেখতে গেলেন সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।